নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা আইয়ুবী সাহেবের আগমন, আইয়ুবী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমার ভাইয়েরা, মোহতারাম সুলতানুল ওয়াইজিন তিনি চলে এসেছেন, হুজুর কথা বলবেন। নব্বই ভাগ মুসলমানের দেশে একজন আলেমকে যে মর্যাদা দেয় না, মুসলমান হতে পারে না, মুসলমান হতে পারে না। এই মিম্বর হক্কানি ওলামায়ে কেরামদের মিম্বর, এই মিম্বর হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর সাহাবায়ে কেরামের মিম্বর, এই মিম্বর আবু হুরায়রার মিম্বর, এই মিম্বর হযরত ওসমানের মিম্বর, এই মিম্বর হযরত আলীর মিম্বর, এই মিম্বর হযরত ওমরের মিম্বর, এই মিম্বর হযরত আবু বকর সিদ্দিক রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মিম্বর, এই মিম্বর রাসূলুল্লাহর মিম্বর। যারা এই মিম্বরে বসা হক্কানি আলেমের টুটি চেপে ধরতে চায়, তারা রাসূলের টুটি চেপে ধরতে চায়, এরা আল্লাহর দুশমন। আমার ভাইয়েরা, সময় অল্প, ভালো করে বুঝেন। হক কথা বলার সুযোগ করে দেওয়া মুসলমানের দায়িত্ব। হকের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া এটা কাফেরদের কাজ, এটা মুসলমানের কাজ না। আখলাক শিখে যান, চরিত্র শিখে যান, কোন পথে চলবেন তা জেনে যান, একটু মানার চেষ্টা করুন। বলে আলেমের উপর আর কি চাপ আছে? আমি আপনাদেরকে ভালো করে শোনাই। আবু দাউদের হাদিস ভালো করে বুঝেন, তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস। রসুল বলতে গিয়ে বলছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাল্লাহু ইয়াওমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। আগুনের লাগাম পরিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি জিজ্ঞাসিত হয়, আর জিজ্ঞাসিত হওয়ার পর জানার পরও যদি আলেমকে গোপন করে, আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। একটু চিন্তা করে দেখেন, একটা মোমবাতির উপর হাত রাখেন, এক মিনিট রাখতে পারবেন না, কি ঠিক কিনা বেঠিক? পারবেন? একটু কষ্ট করে রাখেন যে না হুজুর বলছে এক মিনিট আমি রাখবো, আচ্ছা ষাট সেকেন্ড বাদ দিলাম, তিরিশ সেকেন্ড রাখবেন, পারবেন না। কেউ যদি আপনাকে বাধ্য না করে আপনি পারবেন না। আপনি জাহান্নামের আগুনের দিকে কিভাবে নিজে চলে যাচ্ছেন, আরেকজনকে ঠেলে দিচ্ছেন কিভাবে? একটু চিন্তা করে দেখি, একটু ভেবে দেখি, কথাগুলো একটু মাথায় নেন। অন্য হাদিসের মধ্যে তিন হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস রসুল বলতেছেন, আবু দাউদের হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আমার ভাইয়েরা, যারা ইলমকে অন্বেষণ করবে, বিকৃত করবে, ইলমের বিরুদ্ধে গিয়ে আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে যেমন কথা বলেছেন, যারা দুনিয়া কামাইয়ের জন্য কোরআনের কথাকে গোপন রাখবে আর কোরআনের অপব্যাখ্যা করবে আর দুনিয়া কামাইকে, কোরআন শিখাটাকে দুনিয়া কামাইয়ের মাধ্যম বানাবে, আল্লাহ তাদেরকেও ধমক দিয়েছেন। কোন আলেমের চাকরি থাকলে থাকবে, টাকা আসলে আসবে, না আসলে নাই। কোন হক্কানি আলেম টাকার জন্য, ক্ষমতার জন্য আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। ঠিক কিনা বুঝেছি? এজন্য আমরা দেখতে পাই আলেমদের অবস্থা কোথায় চলে গেছে। আলেমদের সাথে যা তা করা যায়, কি না হচ্ছে একটু চিন্তা করে দেখেন। আমার ভাইয়ের হাদিসের মধ্যে এসেছে তিন হাজার ছয়শত তেতাল্লিশ নম্বর হাদিস, আবু দাউদের হাদিস। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ভালো করে শুনেন, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়াতে যেমন প্রভাবশালী ব্যক্তিদের সন্তান সন্ততিদের পাওয়ার থাকে, টাকাওয়ালার সন্তানের পাওয়ার থাকে, ক্ষমতাওয়ালার সন্তানের বা আত্মীয় স্বজনের পাওয়ার থাকে, তামাম পৃথিবীতে যত হক্কানি আলেমরা আছেন সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা, সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা। যারা হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। এটা ভালো করে মনে রাখেন, মাথায় রেখে। এখন আসেন মূল কথায় যাই। আমি প্রায় বলি, আমার মসজিদেও বলি, আপনাদেরকেও বলি, আমি মনে প্রাণে চাই এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির ছেলেটা আলেম হোক। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সবচেয়ে বেশি টাকাওয়ালার ছেলে মেয়েটা আলেম বা আলেমা হোক। তাইলে সে যদি মসজিদের মিম্বরে বসে খতিব হয়, হক কথাটা অনায়াসে বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কেউ তাকে বাধা দেওয়ার কোনো সুযোগ পাবে না। আহারে, দিন শেখার ব্যাপারে কেমন হওয়ার দরকার ছিল আর কেমন হলো। আমি অনেক জায়গাতে দেখেছি আপন ভাইয়েরা, পাঁচ ভাই, এক ভাই মাদ্রাসায় পড়তেছে, তাকে অবহেলা করা হয়। আমি নিজে দেখেছি। আমার দাদা ছিলেন ডাক্তার, ভালো করে শুনেন, এই রেকর্ড টেকর্ড হইলে তো অনেক কথা বলতে পারি, ভেজাল, কারণ ভাইদের ধারণা বেশি থাকে কোনটা ভাইরাল করা লাগবে, বুঝেন নাই কথা, ভিউজ বাড়ান লাগবে, এ আরেক সমস্যা। ভাইরে উল্টা পাল্টা নাম টাম লিখা হেডলাইন এগুলো দিয়েন না। আমার চাচারাও একাধিক ডাক্তার ছিলেন, একজন মারা গেছেন, আরেকজন আছেন।
আমার বাবা আলেম হওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন, আমার দাদা তাকে বের করে দিয়েছেন যে তুমি আলেম হবা কেন। আলহামদুলিল্লাহ বাবা আলেম হয়েছেন। ওই ফ্যামিলি থেকে যখন এসে আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদেরকে কত কথা শুনতে হয়েছে, বিশ্বাস করেন কত কথা শুনতে হয়েছে। মৌলভী বানাইতেছে, জাকাত খাবে, লিল্লা খাবে, এটা হবে ওটা হবে। আল্লাহর নামে হলফ করে বলছি, কসম করে বলছি, কাফফারা দেওয়া লাগবে না। যারা বলেছে, যারা ঠাট্টা করেছে, যারা বিদ্রুপ করেছে, তাদের এবং তাদের সন্তান সবার চেয়ে বেশি আল্লাহ তাআলা আলেমদের সন্তানদেরকে ভালো রাখছে। আপনারা তালাশ করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন। নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবি করা এটা আল্লাহ সহ্য করবেন না। কোথায় পেয়েছেন এগুলো? তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, ভালো করে শুনেন, ভালো করে শুনে যান। দুই হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস। দুই ভাই ছিল, এক ভাই ইনকাম করত, আরেক ভাই দিন শিখে শিখে কোনো ইনকাম করার সুযোগ পেত না, সারাক্ষণ রসুলের দরবারে পড়ে থাকতো। যে ভাই ইনকাম করতে এসে রসুলকে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আমার ভাই সারাদিন আপনার এখানে পড়ে থাকে আর আমি কামাই রুজি করে আনি, সে আমার জন্য এমনটা করে। রসুল জবাব দিলেন, সে যে দিন শিক্ষা করে তার দিন শেখার বদৌলতি হতে পারে আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা করা যায়? আমার ভাইরা, আলেমদেরকে নিয়ে আজে বাজে কথা বলা যাবে না, বেয়াদবি করা যাবে না। নিজে আলেম হন, সন্তানকে আলেম বানান, সমাজে আলেমদেরকে তৈরি করেন, প্রতিষ্ঠিত করে দেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, চুরি কমে যাবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ডাকাতি কমে যাবে, মিথ্যা কমে যাবে, জিনা কমে যাবে, দুর্নীতি কমে যাবে, অর্থ পাচার কমে যাবে, অস্ত্র চোরা কারবারি কমে যাবে। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। আপনারা প্রতিটা থানায় গিয়ে দেখেন আলেমদের নামে কোনো ধরনের মাদকের মামলা নাই। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। অস্ত্র চোরা কারবারির মামলা নাই, দুর্নীতির মামলা নাই, অর্থ পাচারের মামলা নাই।